করে আমাদের তো কোনো লাভ নাই, লাভ আছে বলেন?
না, এখন এলা কি করা যায়?
এখন কি করা যায়? এখন অ্যাকাউন্টটা চালু করে নিতে হবে, এখন অফিসে কথা বলে চালু করে নিতে হবে ভাই, বুঝতে পারছেন?
ও, আমার কি কথা বলতে হইব?
না জি, এখন আপনার নিজেই কথা বলতে হবে, বুঝতে পারছেন? এটা সঠিক তথ্য দিয়ে আপনারটা চালু করতে হবে। এখন আমরা অফিসে অফিসে কি আমরা কি জানাই দিব, না আপনি যা চালু করে নিয়ে আসবেন অফিসে যে?
আপনি জানায় দেন।
জি, তাহলে আমরা জানাই দিলে ওনারা আপনারা যেটা বলবো আমি আপনারা শিখাই দিই। হ্যাঁ, যদি বলে যে দোকানদার কি কমপ্লেনের বিষয় কি জানাইছে, আপনি এরকম বলবেন, বলবেন কি হ্যাঁ দোকানদার আমাদের পরিচিত, আসলে তো উনি তো একটা মিস্টেক করছে, মানে টাকা অন্য একটা নাম্বারে পাঠাবা যে টাকাটা ভুল করছে, আবার যে নাম্বারে টাকাটা ভুল করছে ওই নাম্বারটা কোন নাম্বার এটা না বুঝে তিনটে নাম্বারে কমপ্লেন করে।
হ্যাঁ।
এখন ওনাদের টাকাটা ওনারা ফেরত পাইছে, এখন এই বিষয়টা জানাইছে, এখন কমপ্লেন তুলে নিয়ে স্যার আমার অ্যাকাউন্টটা চালু করে দিতে পারবো বলছেন।
উম,
বুঝতে পারছেন না বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি, এখন কি তারাই ফোন দিবে নাকি আমার ফোন দেওয়া লাগবে এটাই তো বুঝতেছি না।
বুঝেন নাই। আপনি বুঝতে পারেন না। আপনার ওখানে দেখেন কোনো SMS দিছে?
না, আমার তো কোনো SMS আসে নাই।
যে একটু ফলো করে দেখেন তো আপনার ওখানে যে অভিযোগ করা হয়েছে এ ধরনের কোনো SMS কি জানাইছে?
হ্যাঁ হ্যাঁ, একটা SMS আসছে।
SMS গেছে না? দেখেন তাহলে পরে আপনি নিজেই কি ওনাদের সাথে কথা বলবেন না আমি আসলে জানাই দিব?
হুম।
আর মেসেজটা পড়লে
আপনি একটু জানায় দেন।
আচ্ছা আমি জানাই দিচ্ছি। তাহলে পরে ওনারা কল দিলে আপনি কি বলবেন, আপনি কি বুঝতে পারছেন আমি কি শিখাই দিচ্ছি বলেন তো?
হ্যাঁ, শিখে বুঝছি আমি, ওই যে আপনি আমার পরিচিত ওই নাম্বারটা ভুল করে দিয়ে দিছে, কিন্তু আসলে আমার কাছে টাকা আসে নাই, তো এটা সমাধান হয়ে গেছে।
জি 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 জি, এখন আমার অভিযোগটা তুলে নিয়ে স্যার আমার অ্যাকাউন্টটা চালু করে দেন, ঠিক আছে?
হ্যাঁ, চালু করে দিন। ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা ফোনটা দিয়ে রাখেন, আমি বলে দিচ্ছি অলরেডি, করে আমার কল করছে, হ্যাঁ এখন আপনারও কল করবে। আর চালু করে দেওয়ার পরে অবশ্যই আমার একটু জানাই দিন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন, শুভরাত্রি। Welcome to Nagad customer care থেকে ম্যানেজার আরাফাত কথা বলছি। স্যার, আপনি কি আমাকে শুনতে পারছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি আপনার এই পার্সোনাল নাম্বারের এগেনস্টে এজেন্টগুলো অভিযোগে আপনাদের লেনদেনটা বন্ধ রাখা হয়েছে স্যার। কেন, কি কারণে বন্ধ করা হয়েছে স্যার, এই বিষয়ে এজেন্টের সঙ্গে কথা হয়েছে, উনি আপনাকে জানিয়েছেন স্যার?
হ্যাঁ, হইছে। উনি ভুল কইরা আমার বলছে যে আমার নাম্বারে টাকা পাঠাইছে, কিন্তু আমার নাম্বারে টাকা আসে নাই। অন্য নাম্বারে নাকি চলে গেছে। তো এটা সমাধান হইছে ওনার সাথে।
জি স্যার, এখানে মিস্টেক কমপ্লেন করার জন্য আপনার অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ রাখা হয়েছে স্যার, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তা আমরা এখনই আপনার চালু করে দিব স্যার। অ্যাকাউন্টটা চালু করতে হলে স্যার, আপনি যে মোবাইল থেকে কথা বলছেন, তাই না? এটা কি স্মার্ট কথা বলছেন না বাটন মোবাইল থেকে কথা বলছেন আপনি?
হ্যাঁ। এটা তো স্মার্টফোনই।
বুঝতে পারছি স্যার। আপনার এখন অফিস থেকে বন্ধ রাখা হয়েছিল, বন্ধের বিষয়ে আপনাকে একটা মেসেজে অবগত করা হয়েছিল স্যার। আপনি কি বন্ধ কোনো মেসেজ ফলো করছিলেন স্যার?
হ্যাঁ। হ্যাঁ, ২টা মেসেজ আসছে।
এটা কি স্যার আমি আপনি কথা বলছি, কথা বলা অবস্থায় মেসেজটা চেক করতে পারবেন স্যার যে মেসেজে কি বলা হয়েছে আপনাকে?
মেসেজে বলা হয়েছে, সম্মানিত গ্রাহক, অনাকাঙ্ক্ষিত একটি এজেন্ট অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্টের লেনদেন সেবাটি বন্ধ রাখা হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে কল কর হবে লিখছে।
কল করা হবে, তাই না?
মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, করা হবে, এটা মনে হয় ভুল করছে আর কি।
বুঝতে পারছি স্যার। এখন অ্যাকাউন্টটা চালু করতে হলে স্যার আপনি যে মোবাইল থেকে কথা বলছেন, তাই না?
হ্যাঁ।
যে মোবাইলটা কথা বলতে পারবেন, যে কোনো একটা আলাদা মোবাইল ফোন হবে স্যার একটা মিনিট কথা বলার জন্য।
আর তো মোবাইল নাই।
বুঝতে পারছি স্যার। আপনার অ্যাকাউন্টটা যখন আপনি চালু করছিলেন, তাই না?
হ্যাঁ।
এটা কি কোন দিয়ে চালু করছিলেন না অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্টটা নিজে চালু করছিলেন আপনি?
তো অ্যাপের মাধ্যমে করছিলাম।
বুঝতে পারছি। আপনি যে নগদের কততম গ্রাহক, তাই না?
হ্যাঁ।
সিরিয়াল নাম্বারটা কি জানেন আপনার?
এটা তো কইতাম না, আরেকজনে খুলে দিছি।
বুঝতে পারছি স্যার। তাহলে আপনার মোবাইল ফোন থেকে ক্যালকুলেটরটা একটু বের করবেন। আপনি যে এই নগদের কততম গ্রাহক, ঠিক আছে?
হ্যাঁ।
শুধু সিরিয়াল নাম্বার করতে হবে, শুধু ফোন থেকে ক্যালকুলেটর অপশনটা একটু বের করবেন স্যার, ক্যালকুলেটর।
ও আচ্ছা, বার করলাম।
ওখানে আমাদের হেল্পলাইন নাম্বারটা জানা আছে, ওইটা ওখানে লিখবেন স্যার। 16
1 6
16।
1 6
কত কত লিখছেন স্যার আপনি?
1 6।
হ্যাঁ, 16 দুইবার হবে স্যার। 16 কয়বার দিয়েছেন আপনি?
1 6 1 6।
হ্যাঁ, 7।
7।
হ্যাঁ, এখন গুণ চিহ্নটা দিবেন স্যার, পুরো গুণ।
গুণ।
এখন আপনার নগদের যে 4 ডিজিট পিন নাম্বারটা ব্যবহার করছেন ওইটা মুখে বলবেন না, পিন নাম্বারটা ওখানে লিখে সমান সমান করবেন। কথা বুঝতে পারছেন
পিন নাম্বার তো আমারে না করে দিছিল বলার লাইগা,
স্যার?
আমারে তো পিন নাম্বার না করছিল বলার লাইগা।
আপনাকে কখনোই বলছি না যে আপনার পিন নাম্বারটা আমাকে বলেন, আপনি ওইখানে ওইটা লিখে সমান সমান করবেন, ওইটা তো আর আমাকে বলতেছেন না, তাই না?
আচ্ছা ঠিক আছে, তাইলে লিখলাম।
ওইটা সমান সমান করার পরে নিজে এক দুই করে গুনে দেখবেন যে কয়টা নাম্বার আছে ওখানে, যে ফলাফল নাম্বার কয়টা নাম্বার আছে।
হ্যাঁ, ওইখানে তো নাম্বার হয়েছে 4টা।
না স্যার, আপনি কি 16167 লিখছেন?
হ্যাঁ, ইয়া 4টা না হয়েছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7 8টা হয়েছে।
8টা নাম্বার হয়েছে স্যার। এখন শুরু থেকে প্রথম 4টা নাম্বার আমাকে জানাবেন, শুরু থেকে স্যার, প্রথম 4টা।
শুরু থেকে হয়েছে 8247
হ্যাঁ, 82,
47।
হ্যাঁ এইটা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আপনার অ্যাকাউন্টে তাই না, আপনি যে অ্যাকাউন্টে যে অ্যাভেলেবেল যে ব্যালেন্স টাকাটা না, লাস্ট যে লেনদেন করেছিলেন সেটা কি আউট করেছিলেন না ইন করেছিলেন আপনার অ্যাকাউন্ট থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্ট যে লেনদেনটা হয়েছিল স্যার,
লাস্ট লেনদেনটা মনে হয় তো আউট করছিলাম।
আউট করেছিলেন স্যার। মেসেজটা তো অবশ্যই আপনার ফোনে রয়েছে তাই না?
হ্যাঁ, থাকতে পারে, থাকবেই তো।
মেসেজটা একটু বের করে দেখবেন যে লাস্ট যে আউট করেছিলেন কত টাকা আউট করেছিলেন আপনি?
লাস্ট আউট মেসেজ কই, মেসেজ কই, 200 টাকা আউট করছিলাম।
হ্যাঁ, 200 টাকা যে আউট করেছিলেন তাই না, তার নিচের দিকে নিট ব্যালেন্স টাকা লেখা আছে, নিচের দিকে দেখেন এখন বর্তমান যে কারেন্ট ব্যালেন্স টাকা জমা রাখছিলেন কত টাকা কত পয়সা জানা আছে আপনার?
হ্যাঁ, এখানে তো 16,035 টাকা আছে।
বুঝতে পারছি স্যার, তথ্য আমি সার্ভারে দিয়েছি, সঠিক থাকলে আপনি একটা মেসেজ পাবেন। আপনি একটু চেক করে দেখবেন যে এখন আপনি কি নগদ থেকে কোনো মেসেজ পেয়েছেন স্যার অ্যাকাউন্ট চালু করার জন্য নগদ থেকে স্যার?
এখন পর্যন্ত তো কোনো মেসেজ পাই নাই,
একটু চেক করে দেখবেন স্যার। অবশ্যই তাহলে আমি এখান থেকে সেন্ড করে দিয়েছি, নগদ থেকে কোনো মেসেজ পেয়েছেন কিনা স্যার, কথা বুঝতে পারছেন?
এখনো আসে নাই।
সর্বলাস্ট যে নগদের যে মেসেজটা রয়েছে তাই না স্যার, সেটা কিসের রয়েছে একটু চেক করে আমাকে বলবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট যে মেসেজটা রয়েছে স্যার,
লাস্ট মেসেজ ওইটাই, সম্মানিত গ্রাহক অনাকাঙ্ক্ষিত কারণের জন্য যে ইয়ে দিছিল ওইটাই,
মানে লাস্ট যে মেসেজটা আপনার ফোনে রয়েছে স্যার, আমাদের অফিস থেকে যে অ্যাকাউন্ট বন্ধের বিষয়ে যে মেসেজটা আপনাকে দেওয়া হয়েছিল ওই মেসেজ নেই, সেটা বুঝছেন
ওইটাই। হ্যাঁ হ্যাঁ
স্যার? দেখেন আমি অবশ্যই এখান থেকে সেন্ড করে দিয়েছি, একটু চেক করবেন কাইলে। আমি এখান থেকে সেন্ড করে দিয়েছি। 6টা নাম্বারের যে দোকানদার এজেন্ট অভিযোগ করছে, অভিযোগ প্রত্যাহারের জন্য দিয়েছি 6টা নাম্বারের মেসেজ স্যার।
হ্যাঁ, এখন আসছে মেসেজ।
নাম্বার বলেন স্যার, 6টা নাম্বার বলেন স্যার। সময় থাকলে সীমিত।
06
জি,
06
তারপর
70
তারপর
37।
এটা কি সর্বলাস্ট স্যার?
হ্যাঁ, এটা সর্বলাস্ট।
মানে কত কত পেয়েছেন আপনি?
06 70 37।
06 06 0, তারপর
হ্যাঁ, 06 70
70।
37,
আগে কি আপনি এটা বলছিলেন?
মানে 06 70 37 বা 06 70 37
হুম, মানে হ্যাঁ, 70
0 37।
37।
হ্যাঁ,
স্যার এটা তো আপনার ভুল হচ্ছে।
এইটাই তো আসলো।
আপনি দেখেন যে ওইটার পরে কি এখন আর কোনো মেসেজ আছে?
না, আপাতত তার কোনো মেসেজ আসে নাই।
দেখেন যে নগদ থেকে আর কোনো মেসেজ পাইছেন?
আরেকটা মেসেজ আইছে,
বলেন।
35
হ্যাঁ,
25
হুম,
72।
স্যার এটা তো ভুল হচ্ছে, আপনি ভুল বললে তো আমরা এখান থেকে চালু করতে পারবো না স্যার, কথা বুঝতে পারছেন?
ও, খুবই সমস্যার কথা। এখন যদি চালু না হয় তাহলে আমি কিভাবে এখন লেনদেন করবো
জি, আপনি ভুল বললে স্যার এখান থেকে অ্যাকাউন্ট চালু হবে না স্যার, ঠিক আছে?
ভাই? এইভাবে অন্য ইনকাম হয়?
হুম,
এইভাবে এখনও ইনকাম হয়? আমি তো ভাই, আমি তো পারতাছি না।
ইনকাম হবে না। হ্যাঁ
শালার ঘরে শালা,
স্যার,
কদিন ধরে করস? এ তো বউ তাকে ছাইরে দিছি, এ তো ইনকাম হয় না।
<coughs>
শালার ঘরে শালা, কয়দিন ধরে করস?
বাল ছেড়ে উঠো, বাল ছেড়ে উঠো।
শালার ঘরে শালা, খারো খারো, তোরে বুঝাইতেছি।
মা গুদির বাল ছেড়ে উঠো।
খুব খুব কষ্ট হয়ে গেল না? সময়, মিনিট সবটাই নষ্ট।
শালার শালা সময় নষ্ট হয়ে গেল। আজকের বলা তোর বউ, তোর বউ, তোর বউ যে আসছিল, তোর বউ তোর বউ শালা।
কোনো কাম হইল? শালার ঘরে শালা।